আজকে এখানে টিচিং এসেছিল আমাদের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে একটা প্রতিযোগিতা অনুষ্ঠান করা হয়েছে। তা এটা হচ্ছে কাঁচা ডিম খাওয়ার অনুষ্ঠান। এইদিকে প্রথমে হচ্ছে অঙ্কন ভট্টাচার্য, আমাদের ডিমটা এটা ভেঙে দিয়েছে, তারপর এটা ডিমটা ভেঙে আবার গ্লাসে ঢালছে না, ভাঙ এটা। হয়ে গেছে কুসুমটা? তাহলে এখানে রাখো। এবার হচ্ছে মিলন। ঠিক আছে, এটা দেখিয়ে দে কাঁচা ডিমটা সবাইকে। ঠিক আছে, বাস। নামা এখানে ফার্স্টে। ফার্স্টে অঙ্কন স্টার্ট কর, খাও। মিলন। ঠিক আছে, আজকে এটা শুধুমাত্র অনুষ্ঠান উপলক্ষে দেখানোর জন্য প্রতিযোগিতা করা হলো। ঠিক আছে, এবার নেক্সট যদি কোনো দিন কোনো কিছু আয়োজন করা হয় সেটা নেক্সট ভিডিওতে দেখানো হবে।
বলো।